ভাতের মাড় একবার এই রকমভাবে ব্যবহার করে দেখুন, এতটা উপকার পাবেন আপনারা একবার ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবেন না। ভাতের মাড় ফেলে না দিয়ে একবার এই রেমেডিটা বাড়িতে তৈরি করে দেখবেন। একবার যদি তৈরি করেন এর ফল আপনারা হাতে নাতে সাথে সাথে পেয়ে যাবেন। ভাতের মাড় ভাত তৈরি করার পরে সবার বাড়িতেই কম বেশি থাকে, আর এটা আমরা ফেলে দিই। আজকে আমি ফেলে না দিয়ে ভাতের মাড় দিয়ে এমন একটা রেমেডি আপনাদের তৈরি করে দেখাবো, যেটা আপনারা যদি বাড়িতে তৈরি করে ব্যবহার করেন আপনারা আপনাদের স্কিনে একটা অসাধারণ পরিবর্তন দেখতে পারবেন আর কতটা সুন্দর স্কিনটা গ্লো করবে আপনারা একবার যদি ব্যবহার করেন, একবার ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, আমি সারা রাতের যে রাত্রেবেলা যে ভাতটা হয় সেই ভাতের ফ্যানটা নিয়ে চলে এসেছি। রাত্রে যে ভাতের ফ্যানটা থাকবে সেই ফ্যানটা কিন্তু খুবই উপকারী। আপনারা দিনের বেলার ফ্যানটাও ব্যবহার করতে পারেন, তবে রাতের বেলার ফ্যানটা বেশি সময় থাকে, তার জন্য এটা বেশি মানে উপকারী হবে। আমি এখানে দুটো পাত্রে অল্প অল্প করে ভাতের মাড় নিয়ে নিয়েছি। আমাদের আজকের যে রেমেডিটা, স্কিন কেয়ারের রেমেডিটা, এটা দুটো স্টেপ আছে, তার জন্য আমি দুটো বাটিতে অল্প অল্প করে ভাতের মাড় নিয়ে নিয়েছি। ভাতের মাড় যে কতটা উপকারী বন্ধুরা, আপনারা একবার যদি এটি ব্যবহার করেন আপনাদের মুখটা টান টান হবে, উজ্জ্বল হবে, আর কিন্তু মুখের যত ময়লা থাকে সব একদম উঠে যাবে। দেখুন, প্রথম বাটিতে আমি সামান্য পরিমাণে ভাতের মাড় নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গ্লিসারিন। এক চামচ পরিমাণে গ্লিসারিন দেওয়ার পরে এখন আমি চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চামচের সাহায্যে ফেটিয়ে নেওয়ার পরে দেখতে ঠিক এইরকম লাগছে। এখন আমি একটা তুলো নিয়ে নেব আর তুলো দিয়ে সারা মুখে আমাদের মেখে নিতে হবে। তুলোতে ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি আর সারা মুখে এখন আমি সুন্দর করে মেখে নেব। অল্প অল্প করে ট্যাপ ট্যাপ করে দিয়ে দেব আর ভালোভাবে সারা মুখে মেখে নেব। সারা মুখে ভালোভাবে যখন আপনারা মেখে নেবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে মুখের থেকে কতটা ময়লা চলে যাচ্ছে আর মুখটা দেখবেন আগের থেকে অনেকটা উজ্জ্বল হয়ে গেছে। ভালোভাবে মেখে বেশ কিছুটা সময় আমাদের রেখে দিতে হবে আর কিছুটা সময় যতক্ষণ আমরা রেখে দেব ততক্ষণ এই রেমেডির দ্বিতীয় স্টেপটা আমরা তৈরি করে নেব। দ্বিতীয় স্টেপে আমরা যেই ক্রিমটা মুখে লাগাবো সেটাকে কি করে তৈরি করতে হবে সেটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ভালোভাবে সারা মুখে মেখে নিয়েছি।
দেখুন বন্ধুরা, সারা মুখে ভালোভাবে আমি ডলে ডলে মেখে নিয়েছি। এখন কিছুক্ষণ আমাদের রেখে সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ শুকিয়ে নেব ততক্ষণ এর সেকেন্ড স্টেপটা আমরা তৈরি করে নেব। তার জন্য দেখুন আরও কিছুটা আমি ভাতের মাড় আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ পরিমাণে ময়দা। ময়দা আমাদের সবার ঘরে কম বেশি থাকে। এইবার পুজোয় আর কোনো রকম পয়সা খরচা না করে আপনারা এই হোম রেমেডিটা বাড়িতে তৈরি করে ব্যবহার করে দেখুন। একবার বিশ্বাস করে আপনারা যদি বাড়িতে ব্যবহার করেন আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে দেখুন চামচের সাহায্যে ময়দাটাকে আমি মিশিয়ে নিয়েছি। কোনো রকমভাবে দলা পেকে থাকলে কিন্তু চলবে না, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে aloe vera gel. Aloe vera gel আপনাদের কাছে বাজারেরটা না থাকলে আপনারা অ্যালোভেরা পাতার থেকে জেল বের করে সেটাও ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে চামচের সাহায্যে সুন্দরভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে চামচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি লাস্ট স্টেপে আর একটা উপকরণ দিয়ে দিচ্ছি, সেটা হলো মধু। এইখানে আমি সামান্য পরিমাণে একটুখানি মধু দিয়ে দিয়েছি। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই রেমেডিটা আমাদের ত্বককে টান টান করবে, মসৃণ করবে, উজ্জ্বল করবে আর অনেক রকমের স্কিনের যাদের সমস্যা আছে সেগুলোও দূর করবে। এমনকি আপনাদের মুখে যদি দাগ ছোপ থাকে, ময়লা থাকে, সেগুলোও দূর করবে। শুধুমাত্র মুখে না, আপনারা হাতে, পায়ে, গলায় সব জায়গায় কিন্তু এই রেমেডিটা তৈরি করে ব্যবহার করতে পারেন। আর দেখুন এইরকমভাবে তৈরি করে আপনারা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। যখন ব্যবহার করবেন তখন এটা বের করে আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আমি মুখটাকে প্রথমে পরিষ্কার করে মুছে নেব। পরিষ্কার করে মুখটাকে মুছে নেওয়ার পরে তারপরে আমি এই যে ক্রিমটা তৈরি করেছি সেইটা ভালোভাবে সারা মুখে অ্যাপ্লাই করে নেব। এইখানে দেখুন একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। এখন একটা পরিষ্কার কাপড় নিয়ে নিচ্ছি। পরিষ্কার কাপড়টা দিয়ে মুখটাকে ভালোভাবে আমি মুছে নিচ্ছি। একটা পরিষ্কার কাপড়কে জলে ভিজিয়ে প্রথমে ভালোভাবে মুখটাকে আমি মুছে নিয়েছি। এখন একটা ওয়েট টিস্যু নিয়ে নিয়েছি। ওয়েট টিস্যুটা দিয়ে এখন মুখটাকে আরেকবার ভালোভাবে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, আপনারা যদি ওয়েট টিস্যু ব্যবহার না করতে চান অথবা আপনাদের ঘরে যদি ওয়েট টিস্যু না থাকে, আপনারা তুলো দিয়েও মুখটাকে মুছে নিতে পারেন। তুলো দিয়ে মুখটা মুছে নিলে আপনারা বুঝতে পারবেন যে মুখ থেকে কতটা ময়লা বেরিয়ে গেছে। এখন দেখুন আমরা যেই ফেস প্যাকটা তৈরি করেছি বা ক্রিমের মতন যেটা তৈরি করেছি সেটাকে এখন আমি সারা মুখে লাগিয়ে নেব। সারা মুখে অল্প অল্প করে একটু একটু করে আমি মেখে নিচ্ছি। সুন্দরভাবে সারা মুখে মেখে নেওয়ার পরে বেশ কিছুটা সময় আমাদের অপেক্ষা করতে হবে আর এই ফেস প্যাকটাকে শুকাতে হবে। ফেস প্যাকটা যখন সুন্দরভাবে শুকিয়ে যাবে তারপরেই কিন্তু মুখটাকে আমাদের মুছে ফেলতে হবে অথবা মুখটাকে ঠান্ডা জল দিয়ে সুন্দরভাবে ধুয়ে ফেলতে হবে।
দেখুন বন্ধুরা, আমি মুখে লাগিয়ে বেশ কিছুটা সময় রেখে দিয়েছিলাম, মুখের থেকে কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন আমি একটা কাপড় নিয়ে নিচ্ছি, পরিষ্কার কাপড়, তাকে ভালোভাবে জলে ভিজিয়ে মুখটাকে সুন্দরভাবে ডলে ডলে আমি পরিষ্কার করে নেব। আর এই যে আমরা ফেস প্যাকটা লাগিয়েছি সেটাকে তুলে ফেলবো। ফেস প্যাকটা দেখুন তুলে ফেলার পরে আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে, আর দেখুন ময়লাটা কিন্তু উঠে গেছে। আগে আমার ত্বকটা কেমন ছিল আর এখন কেমন হয়েছে আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। বন্ধুরা, ভাতের ফ্যান, ভাতের মাড় শুধুমাত্র ত্বকের জন্য না, আমাদের চুলের জন্যও কিন্তু খুবই উপকারী। চুলেও কিন্তু আপনারা বিভিন্ন রকম রেমেডি এর দ্বারাই তৈরি করে ব্যবহার করতে পারবেন। আর চুলে ব্যবহার করলে চুল কিন্তু সিল্কি, শাইনি এবং উজ্জ্বল হবে। আমি মুখটাকে ভালোভাবে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর মুছে নেওয়ার পরে দেখুন আগের থেকে অনেকটা পরিষ্কার হয়ে গেছে ত্বকটা। এখন আমি আরেকটা ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আমার আজকের এই রেমেডিটা একদম ঘরে থাকা উপকরণে তৈরি হয়ে গেল। এখন আমি মুখে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেব। আপনারা যে ময়শ্চারাইজার ব্যবহার করেন সেটা আপনারা মেখে নিতে পারেন। কোনো রকম খরচা ছাড়া ঘরে সামান্য উপকরণ ব্যবহার করে এই রকমভাবে এই রেমেডিটা ব্যবহার করে অবশ্যই দেখবেন। রেমেডিটা ব্যবহার করে যদি উপকৃত হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।